আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব Syngenta কোম্পানির score ফাঙ্গিসাইডকে নিয়ে। এই যে Syngenta কোম্পানির score fungicide, এটি ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশকের পাশাপাশি এটি ব্যাকটেরিয়ানাশক হিসেবেও কিন্তু কাজ করে। তো আজ আমরা এই ভিডিওতে জানবো এই যে score fungicide, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই এবং এর অ্যাকশন মোডগুলো কী কী, অর্থাৎ ছত্রাকের বিরুদ্ধে এর কার্যকারিতাগুলো কী কী, কীভাবে ছত্রাককে দমন করে, সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। এবং তার পাশাপাশি আমরা এই যে score fungicide, এটিকে ব্যবহার করে আমরা কোন কোন ছত্রাককে দমন করতে পারি এবং কোন কোন ছত্রাকজনিত রোগকে দমন করতে পারি সেই বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং জানবো আমরা এই score ফাঙ্গিসাইডকে, ছত্রাকনাশককে কোন কোন ফসলে আমরা স্প্রে করতে পারবো এবং এর সঠিক ডোজ কি, অর্থাৎ কি পরিমাণে আমাদেরকে ব্যবহার করতে হবে। এবং এই যে score fungicide অর্থাৎ ছত্রাকনাশক, এটিকে আমরা অন্য কোনো ছত্রাকনাশক, কীটনাশক বা পিজিআরের সাথে মিশিয়ে স্প্রে করতে পারবো কিনা। এছাড়া জানবো এর রেনফোর্সনেস এবং সবশেষে আমরা জানবো এই যে score fungicide এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি এই যে Syngenta কোম্পানির score ছত্রাকনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই। এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হলো difenconazole 25% EC ফর্মে। এবং এই যে difenconazole, এটি একটি ট্রাইজোল গোত্রের ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশক। এবার আসি আমরা এর অ্যাকশন মোড সম্পর্কে। এই যে score fungicide অর্থাৎ ছত্রাকনাশক বা difenconazole, এটি একটি অন্তর্বাহী বহুমুখী ছত্রাকনাশক অর্থাৎ সিস্টেমিক ব্রড স্পেকট্রাম ফাঙ্গিসাইড। এই যে সিস্টেমিক অর্থাৎ গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করে ছত্রাককে দমন করে থাকে এবং ব্রড স্পেকট্রাম অর্থাৎ হচ্ছে আপনার যে একই সাথে আপনার বিভিন্ন ধরনের ছত্রাককে, ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে। এবং এর মধ্যে আমরা দেখি রোগ প্রতিরোধক ও রোগ নিরাময়কারী হিসাবে কাজ করে, অর্থাৎ প্রিভেন্টিভ অ্যাকশন আমরা এর মধ্যে দেখতে পাই, কিউরেটিভ অ্যাকশনের মধ্যে আমরা দেখতে পাই, যেটি আপনার যদি ফসলে রোগ না আসে সেই অবস্থায় যদি আমরা একে স্প্রে করি তাহলে ফসলকে সুরক্ষিত রাখবে, ছত্রাকের আক্রমণ হতে দেবে না, অর্থাৎ প্রিভেন্টিভ অ্যাকশন। এবং যদি ছত্রাকের আক্রমণ হয়ে যায় বা ব্যাকটেরিয়া আক্রমণ হয়, সেক্ষেত্রে আমরা যদি একে ব্যবহার করি বা স্প্রে করি সেক্ষেত্রে ছত্রাককে দমন করে বা ব্যাকটেরিয়াকে দমন করে গাছকে সুরক্ষিত রাখবে, অর্থাৎ কিউরেটিভ অ্যাকশন। এছাড়া আমরা এর মধ্যে আরেকটি অ্যাকশন দেখতে পাই বা আরেকটি গুণ দেখতে পাই, সেটি হলো আমরা যখন ফসলে স্প্রে করব তখন যে নতুন পাতাগুলো বেরো হবে সেই পাতাকেও কিন্তু সুরক্ষিত রাখে ছত্রাক এবং ব্যাকটেরিয়ার আক্রমণের হাত থেকে। এবং এর মধ্যে আছে ট্রান্সল্যামিনার অ্যাকশন, অর্থাৎ আমরা যদি পাতার উপরে স্প্রে করি সেটি পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত পৌঁছে যায় এবং নিচে বসবাসকারী ছত্রাক বা ব্যাকটেরিয়াকে খুব সহজে দমন করতে পারে। এবার তাহলে চলুন দেখে নিই ছত্রাককে কিভাবে দমন করছে। না, এটি ছত্রাকের স্টেরয়েড ডিমাইথেলেশন প্রতিরোধক হিসাবে কাজ করে, ফলে কোষ প্রাচীরের কাজে বিঘ্ন ঘটে, যার ফলে ছত্রাক অনায়াসে দমন হয়ে যায় বা মারা যায়। এবার আসি এটি কোন কোন ছত্রাক বা ব্যাকটেরিয়াকে দমন করতে পারে। এটি অ্যাসকোমাইসিটিস ও ব্যাসিডিওমাইসিটিস শ্রেণীর আনসিনুলা, ওইডিয়াম, এরাইসিফি, পাকসিনিয়া, স্পারাথিকা প্রভৃতি গোত্রের ছত্রাককে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে। এই যে difenconazole, এটি আমাদের ফসলে আমরা স্প্রে করে যেরকম রোগকে নিরাময় করতে পারি বা রোগের হাত থেকে আমাদের ফসলকে বাঁচাতে পারি, তার পাশাপাশি এটি কিন্তু বীজ শোধনের কাজেও ব্যবহার করা হয়ে থাকে। এবার তাহলে চলুন দেখে নিই এটি কোন কোন রোগের ক্ষেত্রে আমরা একে ব্যবহার করতে পারি বা স্প্রে করতে পারি। এটিকে আমরা পাউডারি মিলডুই, ডাউনি মিলডুই, যেটি আমরা সমস্ত রকম যে লতানো ফসল, সেই লতানো ফসলের মধ্যে আমরা বেশিরভাগ দেখে থাকি, সেখানে পটল, ঝিঙে, কুমড়ো, শসা এইসব ফসলের ক্ষেত্রে খুব বেশি পরিমাণে দেখা যায়। এছাড়া আমরা আলু, টমেটোমের ক্ষেত্রে নাভি ধসা, যেটি আর্লি ব্লাইট, সেটিকে দমন করতে পারে। এছাড়া পাতায় দাগ, মরচে, আপনার যেটা ইয়েলো রাস্ট, এছাড়া ধূসর ছাতা, পার্পেল ব্লস, যেটি আপনারা বেশিরভাগ পেঁয়াজের ক্ষেত্রে দেখতে পাবেন। এছাড়া আপনার চারা ধসা, পাতা ধসা, আপনার ফলেতে অ্যানথ্রাকোনস ইত্যাদি যে সকল রোগ আমরা দেখে থাকি। এবং এর পাশাপাশি ধানের ক্ষেত্রে আমরা দেখব যে শীত ব্লাইট, এই শীত ব্লাইটকেও কিন্তু খুব ভালোভাবে দমন করতে পারে এই difenconazole ফাঙ্গিসাইডটি। এবার আমরা দেখে নিই চলুন কোন কোন ফসলে আমরা একে ব্যবহার করতে পারি বা স্প্রে করতে পারি। প্রথমত আমরা সমস্ত রকম ফসলে কিন্তু একে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আপনারা আলু, সয়াবিন, সর্ষে, সমস্ত রকম সবজি, পেঁয়াজ, আঙুর, আপেল, আম, আপনার ধান, এক কথায় বলা হয়ে থাকে যে সমস্ত রকম ফসলেই কিন্তু আমরা বা সমস্ত রকম গাছে কিন্তু আমরা এই difenconazole অর্থাৎ score ফাঙ্গিসাইডকে ব্যবহার করতে পারি। এবার আমরা চলুন দেখে নিই এর ডোজ কত। এই যে score fungicide, এর ডোজ আপনার প্রতি লিটার জলে 1 ml হারে আমাদের ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট পাবো। এবার যদি আমরা রেনফোর্সনেসের কথায় আসি, তাহলে মোটামুটি স্প্রে করার পর 2 ঘন্টার মধ্যে যদি বৃষ্টি না হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন, কিন্তু 2 ঘন্টার মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে আপনারা সেক্ষেত্রে কম রেজাল্ট পাবেন। এবার আসি কতদিন পর্যন্ত আমাদের ফসলে এটি আমাদের সুরক্ষা দেবে এবং আমরা যদি একে রিপিট স্প্রে করতে চাই তাহলে সেক্ষেত্রে কতদিন পর আমাদের স্প্রে করতে হবে। প্রথমত এই যে syngenta কোম্পানির score fungicide বা difenconazole, এটি ফসলকে আপনার মোটামুটি 15 থেকে 20 দিন পর্যন্ত সুরক্ষিত রাখতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের যদি রিপিট স্প্রে করতে হয় তাহলে মোটামুটি 20 দিনের পরে আপনাদেরকে আবার পুনরায় রিপিট স্প্রে করতে হবে। এবার এই যে difenconazole, এর সাথে আমরা অন্য কোনো ছত্রাকনাশক, কীটনাশক বা পিজিআরকে মিশিয়ে স্প্রে করতে পারবো কিনা সেই বিষয়ে আসি। সেটি হলো আপনারা সমস্ত রকমের কীটনাশক, পিজিআর বা ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশককে মিশিয়ে স্প্রে করতে পারবেন। তবে যখনই আপনারা কম্বিনেশন তৈরি করবেন সেক্ষেত্রে একটি ছোট পাত্রে কম্বিনেশনগুলো আলাদা আলাদাভাবে মিশিয়ে আপনারা দেখে নেবেন সেটি ভালোভাবে মিশছে কিনা। যদি ভালোভাবে মেশে তাহলে স্প্রে করতে পারবেন, আর যদি দেখেন যে ছানার মতো কেটে যাচ্ছে সেক্ষেত্রে স্প্রে করা যাবে না। এবার সবশেষে আসি, এই যে syngenta কোম্পানির score, এর বাজারে দাম কত? আমরা যদি অনলাইনে এই 100 ml স্কোরের দাম দেখি সেক্ষেত্রে 490 টাকার আশেপাশে দাম হয়ে থাকে। তবে যদি আপনারা লোকাল মার্কেটে পান সেক্ষেত্রে দাম অনেকটাই কম হবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এছাড়া এই যে difenconazole 25% EC ফর্মে আপনারা বাজারে যদি অন্য কোনো কোম্পানির আপনারা একে পেয়ে থাকেন সেক্ষেত্রে সেটিও ব্যবহার করতে পারেন। যদি স্কোরকে না পান সেক্ষেত্রে কিন্তু আপনারা সেম রেজাল্ট পাবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।